আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আমরা গঙ্গাসাগরে ঘুরব। গঙ্গাসাগরে দুদিন থাকবো। এখানে কোথায় কি আছে সমস্ত তথ্য আপনাদের দেবো। আপনারা কিভাবে আসলে ভালো হয়, কিভাবে থাকবেন, এসে কোথায় থাকবেন, সব কিছু এই তথ্যে থাকবে। এই নতুন ভিডিও শুরু হলো, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
এই হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে এ ব্লক, ভারত সেবাশ্রম সংঘের এ ব্লক। এ ব্লকের এমনি খুব সুন্দরভাবেই সাজানো, দেখুন সামনে অ্যাম্বুলেন্স রয়েছে। প্রথম ঘরটাই আমার, খুব সুন্দর করে সাজানো গোছানো, সিঙ্গেলের জন্য খুবই ভালো। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই এখানে জায়গা রয়েছে, রাখার জায়গা সব সাফা সুতরো একদম বাথরুম। গিজার রয়েছে, স্টিলের হাতলওয়ালা কল রয়েছে, ওদিকে চান করার জন্য কল, দুটো কল আছে, একটা চান করার একটা বাথরুমের জন্য। জলের ব্যবস্থা খুব আছে, ভালো পরি ভালো জল পড়ছে, সুন্দর জল পড়ছে। ঘর খুবই সুন্দর, দোতলায়ও ঘর আছে। এখানে একটা জিনিস না দেখালে নয়, সিঁদুরে আম আমরা বলি, সেই সিঁদুরে আম কিন্তু সামনেই রয়েছে। আমি রয়েছি ভারত সেবাশ্রম সংঘের মন্দিরের ঠিক পিছনে, এটা হচ্ছে এ ব্লক। এই যে দেখুন সিঁদুরে আম, আমগুলো সিঁদুরের কালার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এই যে আম, প্রচুর আম হয়েছে। আমাদের ওদিকে কিন্তু এত আম হয়নি এবার। এখানে এই যে এই গাছে হয়েছে, ওই গাছেও দেখা যাচ্ছে, ওটা মনে হচ্ছে হিমসাগর, ওই গাছেও প্রচুর আম হয়েছে। আর একটা জিনিস এখানে খুব দেখলাম, জবা ফুল গাছ। প্রতিটা বাড়িতে, আশ্রমে, সব জায়গাতে জবা ফুল, টগর গাছ ভর্তি এবং ফুল ফল খুব হচ্ছে। এই যে আম, হাত দেওয়া যাচ্ছে, হাত দিতে পারবো কিন্তু পাড়া নিষেধ। এই যে প্রচুর আম হয়ে রয়েছে, প্রচুর আম ভেতরে ভেতরে।
এই বাগানের আমেরই আজকে খেলাম। আজকে খেলাম এখানে মুগ ডাল, ভাত, পুঁই শাক, আলু, কুমড়ো, রাঙা আলু দিয়ে একটা সবজি, আর এঁচোড় আলু দিয়ে একটা সবজি, আর ছিল এখানকার বাগানেরই আমের চাটনি। খুব ভালো খেয়েছি।
কপিল মুনির আশ্রমে ষাঁড়টি দাঁড়িয়ে আছে, দেখুন। এই ভাইরা আসছে পুরুলিয়া থেকে, এরা আমার সাবস্ক্রাইবার, এরা আমার ভিডিও টিডিও দেখে। তো বললো দাদা আপনাকে দেখে খুব ভালো হলো, আবার কবে দেখা হবে জানি না। আমি বললাম ঠিক আছে, ঠিক আছে, বলো তোমাদের কি, আবার দেখা হবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে। আস্তে আস্তে হবে।
কপিল মুনি বসে আছেন, পিছনেই ডালা, ভোগ, পুজোর সামগ্রী বিক্রি হয়। অনেক দোকানপাট, আজকে সবই বন্ধ, বেশিরভাগ বন্ধ, কিছু খোলা আছে। এখন ব্যাগের দোকানগুলো ফাঁকা, কিন্তু অন্য সময় যখন মেলা থাকে তখন কিন্তু এখানে দাঁড়িয়ে দরদামও করার মতো জায়গা থাকে না। দেখুন ব্যাগ, মালা, পুঁথি সবই বিক্রি হচ্ছে, শাঁখ, মেয়েদের হাতের শাখা, বিভিন্ন ধরনের ব্যাগ, বাচ্চাদের ঢোল সবই বিক্রি হচ্ছে। ঘর সাজাবার বিভিন্ন আইটেম সেগুলো বিক্রি হচ্ছে। কত সুন্দর ঘর সাজাবার আইটেম দেখুন। একদম সমুদ্রের ধারে বসে আছি, পাতা চাটা করেছে এত সুন্দর, দেখুন এত সুন্দর পাতা চা, চিন্তা করা যায় না। তাহলে চা কত করে? পাঁচ টাকার পাতা চা দিয়ে এত সুন্দর। কলকাতায় তো পাবোই না, কোনোখানেই পাওয়া যাবে না, একমাত্র গঙ্গাসাগরেই সম্ভব। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে আর হাওয়া। এখন রাত্রিবেলা কিছুই দেখা যাচ্ছে না, কালকে ভোরবেলা চলে আসবো, আপনাদের দেখাবো। আমরা অফবিট বলে দার্জিলিং, গ্যাংটকে কত হাজার হাজার টাকা খরচা করি। শিয়ালদা থেকে মাত্র
একশো আঠেরো টাকা খরচা করে যাতায়াত হবে। আর এখানে ভারত সেবাশ্রম রয়েছে, যেখানে আপনি চারশো টাকায় রুম পেয়ে যাবেন। তাহলে আপনার খরচা কত হচ্ছে? ছশো টাকাও নয়। একটা দিন বা দুটো দিন কাটিয়ে যান, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভারত সেবাশ্রম সংঘে প্রতিদিন সন্ধে ছটা থেকে আরতি হয়। তারপরে সন্ধে সাতটা থেকে এখানে মহারাজ আছেন, তিনি গীতার পাঠ করেন, গীতা পাঠ করে সবাইকে ভক্তজনদের শোনান। এইভাবে আরও এক দেড় ঘন্টা আপনাদের খুব সুন্দরভাবে এখানে সময় কেটে যাবে। আজকে এখানে প্রায় চারশো জন লোক মহারাষ্ট্র থেকে এসছেন, তারা বসে বসে পাঠ শুনলেন এবং সকলে স্বীকার করলেন এই জায়গাটা, এই পরিবেশে আসলে যেন মানে তাদের আত্মার। খুব ভোর ভোর আজকে স্নান করে মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে মন্দিরের আরতি দেখলাম। সকাল ছটা থেকে এই আরতি শুরু হয়। আরতি এত সুন্দরভাবে আজকে দেখা হলো, এই আরতি দেখলে সবার ভাগ্যে কিন্তু মেলে না। যাই হোক, আজকের দিনটা আমার কাছে অতি শুভ। আজকে সকাল সকাল স্নান করেছি গঙ্গাসাগরে, আর গঙ্গাসাগরে স্নান করে এসে আরতি দেখতে থাকলাম। দেখুন আপনারা, আপনাদেরও আরতি দেখতে ভালো লাগবে। প্রথমেই দেখলাম গঙ্গাসাগরে যারা পুরোহিত আছেন তারা প্রথমেই মা গঙ্গাকে প্রথমে আরতি করলেন। মা গঙ্গাকে করে এসে তারপরে করলেন শিবকে, শিবকে আরতি করে করলেন মা কালীকে, মা কালীকে করে এসে করলেন তারা রাম, ওখানে রয়েছেন রাম, লক্ষ্মণ, সীতা, তাদের আরতি করলেন। তারপর করলেন নৃসিংহকে, নৃসিংহদেবকেও আরতি করলেন। আর এই যে এইভাবে দেখতে দেখতে আরতি আর সব কিছু যেন এখানে এত সুন্দর দৃশ্য, এই দৃশ্য কল্পনাতীত। যদি আপনারা গঙ্গাসাগরে এই আরতি দেখতে চান তাহলে আগের দিন এসে গঙ্গাসাগরে থাকতে হবে। খুব ভোর ভোর উঠে স্নান করে ঠাকুরের পুজোর জন্য নিয়ে এসে পুজো করবে দেবেন। আর এখানে সকাল ঠিক ছটা থেকে আরতি শুরু হয়। মন্দিরে এসে লাইন দিয়ে দাঁড়াবেন, মন্দিরের দরজা খুলে যাবে আর আরতি শুরু হবে, সেগুলো দেখতে থাকুন। আপনাদের সময় যে কিভাবে কেটে যাবে সেটা আপনারা নিজেরাও জানতে পারবেন না। আর এই আরতি দেখা কিন্তু মহাভাগ্যের ব্যাপার, ভাগ্যে না থাকলে কিন্তু আরতি দেখা যায় না। অতি কষ্ট করে কিন্তু এই আরতি তোলা হয়েছে। সবাইকে আরতি তুলতে দেন না ওনারা, কিন্তু আমি আগের দিন এসে অনুরোধ করেছিলাম, তাই পরের দিন আমাকে ওনারা সঙ্গ দিয়েছিলেন এবং আরতি করার জন্য ওনারা সব রকম ওনারা আরতি দেখার জন্য সাহায্য করেছিলেন। আরতি দেখে সোজা চলে গেলাম সমুদ্রের ধারে। আমার বাঁদিকেই চায়ের দোকান ছিল, চায়ের দোকানের চেয়ার টেবিল পাতা রয়েছে, সেখানে বসে চা খেতে খেতে সমুদ্রের দৃশ্য দেখতে থাকলাম। এইবার বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। সামনেই রয়েছে পার্ক, পার্ক দেখতে দেখতে এগিয়ে চললাম।
সামনে পার্ক রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু কিন্তু সাজানো গোছানো সবই রয়েছে জিবিডি এর আন্ডারে। আর এখানে রয়েছে গঙ্গাসাগর ট্যুরিস্ট লজ, পাশে যে সমস্ত অনেক বাথরুম তৈরি করা রয়েছে স্নানার্থী তীর্থযাত্রী যারা আসেন গঙ্গাসাগর মেলায় তাদের জন্য। গঙ্গাসাগরকে কিন্তু ঢেলে সাজানো হচ্ছে, রাস্তাঘাটগুলো খুবই সুন্দর করে সাজানো, মন তেল চকচকে পিচ, একদম মনে হচ্ছে যেন পিচে তেল দেওয়া রয়েছে, একদম তেল চকচকে পিচের রাস্তা। এত সুন্দরভাবে বাগান এবং চারিদিকে সাজানো যে আপনারা মন ভরে যাবে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনেই রয়েছে একটি খাল, আর প্রতিটা জায়গাতেই দেখা গেল প্রচুর পরিমাণে খাল বিল রয়েছে। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম ইস্কন মন্দির, যেটা এখন তৈরি হচ্ছে। সামনেই রয়েছে একটা ফুলের বাগান, দেখে লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুললাম। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ফুলের বাগানটি। এবার ঢুকে গেলাম আমের বাগানে। আম দেখুন, একেবারে গুছা গুছা ধরে আম রয়েছে, প্রচুর পরিমাণে আম হয়েছে। আমাদের এদিকে কলকাতার দিকে কিন্তু এবছর আম হয়নি, কিন্তু গঙ্গাসাগরে এসে দেখলাম প্রতিটা জায়গাতেই।
কপিল কুটির সাংখ্য যোগ আশ্রম, হেলিপ্যাড। গঙ্গাসাগরে যখন ভিআইপি যারা আসেন, সে প্রধানমন্ত্রী হোক মুখ্যমন্ত্রী হোক যেই নিয়ে আসুন না কেন, তাকে এখানে এনে নামানো হয়, এখান থেকে তারপর গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। খুব সুন্দর করে সাজানো কিন্তু, অনেকটা জায়গা জুড়ে সুন্দর করে সাজানো। এখানে রাস্তাগুলো বলতেই হবে, সব রাস্তা এখানে যেহেতু টুরিস্টরা আসেন খুব সুন্দর করে সাজানো আছে। সামনে ডান দিকে সরকারি লজ তৈরি হচ্ছে, এর পিছনেই আছে ইস্কন মন্দির, সেটাও তৈরি হচ্ছে। অনেকটা জায়গা জুড়ে সরকারি লজ হচ্ছে। আমার ডান দিকে রয়েছে হেলিপ্যাড, বাঁ হাতে রয়েছে সরকারি লজ তৈরি হচ্ছে। এই রাস্তা সোজা চলে যাচ্ছে সাগরের দিকে, এখান থেকে বাস স্ট্যান্ড চলে যাচ্ছে, ডান দিকে বাস স্ট্যান্ড। সাগরে আসলে অবশ্যই একবার এখানে ঘুরে যাবেন।
মেঘলা আকাশ, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আমাদের ওখানে কত গরম কলকাতায়, আর এখন এখানে মোটামুটি একটা গরম না হলেও ঠান্ডা আবহাওয়া আছে। দেখুন হেলিপ্যাডটা বিশাল একটা মাঠ, আবার এখানে খাল করা আছে, ছোট খাল চলে গেছে। এই রাস্তাটা ভাঙাচোরা রাস্তা, এত অব্দি সারানো আছে, নতুন করে তৈরি করা, কিন্তু এইটা ভাঙাচোরা। অনেক বিশাল জায়গা জুড়ে, আর আছেও তো অনেক জায়গা। এর পিছনেই কিন্তু সমুদ্র, পিছনেই সমুদ্র রয়েছে। এসে গেছি এখন সুন্দরবনের গঙ্গাসাগরেরই সাগরেরই একটা অংশ। এই জায়গাটায় প্রতি বছর এত জল ঢোকে যেখানে বাড়িঘরগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। দেখুন জায়গাটা নতুন করে আবার বাদ দেওয়া হয়েছে। সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, এখানে একটা খাল মতো হয়ে রয়েছে। সামনের দিকে আমরা এগিয়ে যাব, দেখবো। এটা কিন্তু মনে হচ্ছে না একদম দীঘার বালু বালুচর যেরকম থাকে সেরকম চর হয়ে রয়েছে। নতুন করে রাস্তা তৈরি হচ্ছে, কাঁচা রাস্তা, এটা অনেক উঁচু।
দেখুন এখানে সমুদ্র কিন্তু খুব শান্ত। সমুদ্র দেখতে দেখতে এগিয়ে চলতে থাকলাম ডান দিক দিয়ে। সামনে বিরাট ব্রিজ বিচ রয়েছে, এই বিচ দিয়ে হাঁটতে হাঁটতে এগোতে থাকলাম। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো থাকুন, পরিবেশকে সুস্থ রাখুন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে, নতুনভাবে, নতুন আঙ্গিকে।